বেআইনি চার্জ কেটে নেওয়ার ব্যাংকের বিরুদ্ধে গ্রাহকের হয়রানি, গ্রাহক আইনের জয়। ত্রিপুরা ধর্মনগরের ডক্টর পরেশচন্দ্র মোদকের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট থেকে দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালে বেআইনিভাবে একশো কুড়ি টাকা কেটে নেওয়া হয়, যা রিজার্ভ ব্যাংকের নিয়ম লঙ্ঘন। অভিযোগ জানানো হলেও ব্যাংক কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে ডক্টর মোদক উনিশে ডিসেম্বর দু হাজার তেইশ কোনোটি জেলা ভোক্তা সুরক্ষা আদালতে মামলা করেন এবং নিজেই আইনি লড়াই চালান। এগারোই মার্চ দু হাজার পঁচিশে আদালতে রায় দেন যে ব্যাংকের পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং বিলম্ব হলে প্রতিদিন ন শতাংশ সুদ দিতে হবে।
পরেশচন্দ্র মোদক। আমার গ্রামীণ ব্যাংকে, ধর্মনগর গ্রামীণ ব্যাংকে একটা এই সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট আছে দীর্ঘদিন যাবৎ। কিছুদিন আগে প্রায় তেইশ ইংরেজির মাঝামাঝি আমি আমার বই আপলোড করছি। বই আপলোড করতে গিয়ে দেখি তারা আমার ষাট টাকা ষাট টাকা করে দুইবার কাটতে ফেলাইছে। এখানে স্থানীয় ম্যানেজারের সাথে কথা কইলাম, তাই কইল না, এটা আমরা মিনিমাম ব্যালেন্স ফল করছে, এল এল কাটছে, এটা আমরা ব্যাংকের আইন আছে, এরকম কাটতে পারে। তো ওনার কথা আমার মনোপুত হয়েছে না। আমি রিজার্ভ ব্যাংকের জেনারেল ম্যানেজারের কাছে আরটিআই অ্যাক্টে একটা আবেদন রাখছিলাম যে এই সারা ভারতবর্ষে সমস্ত ব্যাংকের নিয়ন্ত্রককে আর এই সমস্ত ব্যাংকে মিনিমাম ব্যালেন্স নাই কইয়া সাধারণ গ্রাহকদের, সাধারণ কনজিউমারদের টাকা কাটতে পারে কিনা, এরকম কোনো স্ট্যান্ডিং অর্ডার আসেনি। তো তারা আমারে জানাইছে এটার উত্তরে যে ভারতবর্ষের সমস্ত ব্যাংকের নিয়ন্ত্রক পরিচালক আমরা, আমাদের নির্দেশে চলে, রিজার্ভ ব্যাংকের নির্দেশে, এবং আমাদের এমন কোনো স্ট্যান্ডিং অর্ডার নাই। আমাদের নর্থ ত্রিপুরাতে কনজিউমার কোর্ট নাই, এই কনজিউমার কোর্ট আছে ঊনকোটি জেলায়। আমরা ওইখানে গিয়া আমার কমপ্লেন দায়ের করছি এবং সেখানে এই কমপ্লেন দায়ের কইরা আমি কম্পেনসেশন চাইছি বিশ হাজার টাকা, যে তারা এইরকমভাবে আমার সামাজিক মর্যাদা হানি করছে, আমার আর্থিক ক্ষতি করছে এবং আমারে এরকমভাবে মানসিকভাবে হেনস্থা করছে। তার জন্যে এরপরে কৈলাসহর যাইতে গেলে আমার গাড়ি রিজার্ভ করে যেতে লাগে। আমি হাই সুগারের রুগী, হাই প্রেশারের রুগী এবং হার্টের অপারেশন করা, আমি জেনারেল যাতায়াতের গাড়িতে যাইতে পারি না। এই কারণে আমি বিশ হাজার টাকা ক্ষতিপূরণ চাইছি। মাননীয় আদালত এই মার্চ মাসের এগারো তারিখ এটা জাজমেন্ট দিছে। সেই জাজমেন্টের মধ্যে ব্যাংকে অর্ডার করছে যে তোমরা যে টাকা কাটছো এটা বেআইনিভাবে কাটছো, তোমরা তাদের দোষী সাব্যস্ত করছে এবং আমাকে অর্থাৎ পরেশচন্দ্র মোদককে দুই মাসের মধ্যে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য নির্দেশ দিছে। অন্যথায় পরের দিন থেকে আরও নয় পার্সেন্ট হারে সুদ গুণনা এই জরিমানা পুরাইতে হইব।